আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমার জীবনে, আমার লাইফে আমি এর চাইতে গুরুত্বপূর্ণ আলোচনা কোনোদিনই করি নাই।
প্রিয় হুজুরের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব পুঁজিবাদ সমাজ ব্যবস্থা এবং জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, এগুলোর ব্যাপারে ইসলামের অবস্থান কি? প্রিয় হযরত যদি আমাদেরকে একটু বলতেন।
হযরত, আপনি যে প্রশ্ন করেছেন যে পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বা এরপরে আছে আপনার যেটাকে ন্যাশনালিজম বলে, বা আপনার সোশ্যালিজম যেটাকে সমাজতন্ত্র বলে, এছাড়া আছে সেকুলারিজম। এই চারটা বিষয়ে আমি যতটুকু জানি যে আমাদের সংবিধান অন্তর্ভুক্ত। এই বিষয়ে আসলে ইসলামের অবস্থান কি? দেখেন, আল্লাহ তাআলা এখানে সূরাতুল বাকারা 256 নং আয়াতে কি বলেছেন? এই আয়াত সম্পর্কে আপনি কোনো দিনই শুনেন নাই, কোন হুজুরই আপনাদের কাছে এটা প্রকাশ করে নাই। দেখেন, আপনি কি জানেন? আপনি জানেন, আপনি আমি যারা সাধারণ মানুষ আমরা জানি যে আমলের পূর্ব শর্ত হলো ঈমান। আপনি কি জানেন হযরত, ঈমানের যে আরেকটা পূর্ব শর্ত আছে যেটা এই আয়াতে বলা হয়েছে? আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে ব্যক্তি তাগুতের উপরে কুফরি করলো, মানে তাগুতকে অস্বীকার করলো, তারপরে ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে একটি শক্ত হাতলকে শক্তভাবে ধরলো। এখন প্রশ্ন হলো তাগুতটা কি? এটা কি আমরা জানি তাগুত কি? এই তাগুতের ব্যাখ্যা ইমাম নববী এবং আপনার ইমাম আল-লাইস, ইমাম আবু উবাইদা, কিসাই, জামাহির আহলে লুগা, মানে আহলে লুগার ভাষাবিদরা সবাই একমতে বলছে তাগুত হলো কুল্লু মা উবিদা মিন দুনিল্লাহ, আল্লাহর ব্যবস্থাপনার বাহিরে যত ব্যবস্থাপনা আছে এগুলোকে বলা হয় তাগুত। আপনি যদি ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহর ব্যাখ্যা দেখেন, উনি বলছেন কুল্লু মা তাজাওয়াজা আল-আবদু হাদ্দাহু মিনাল মা'বুদ, আল্লাহ তাআলার যে ব্যবস্থাপনা আছে, যেমন আল্লাহর যে রাষ্ট্র ব্যবস্থা যেটাকে খেলাফত বলে, আল্লাহর দেওয়া যে সমাজ ব্যবস্থা, আল্লাহর দেওয়া যে পারিবারিক ব্যবস্থা, এই ব্যবস্থাপনার বাহিরে গিয়া আল্লাহর দেওয়া যে সংবিধান, এর বাহিরে গিয়ে আপনি যেটাকে মানবেন সেটাই হচ্ছে তাগুত। আর আল্লাহ বলতেছেন এটাকে অস্বীকার করা হচ্ছে ইমানের পূর্ব শর্ত, মানে এটাকে অস্বীকার করলেন না, এটাকে অন্তরে ধারণ করলেন, তার মানে আপনি ইমানে ঢুকে নেই নাই এখনো। আপনি আমল করতেছেন, দিনের পর দিন সেজদা দিতেছেন, রোজা রাখতেছেন, আল্লাহ বলতেছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে কুফরি করো, কুফরি মানে অস্বীকার, তারপরে ওয়ায়ুমিন বিল্লাহ, তারপরে আল্লাহর উপর ঈমান আনো, তাহলে তুমি শক্ত হাতল ধরলা। তাহলে কি বুঝলেন? এই আয়াত এই দেশের মানুষকে বিগত স্বাধীনতার পরে 50 বছর হুজুররা এত ওয়াজ করলো, এত সময় পাইলো, কেন এই দেশের অ্যাভেলেবেল মানুষ এতটুকু জানে আমলের জন্য ঈমান শর্ত, কিন্তু ঈমানের জন্য যে আরেকটা কুফরি শর্ত, অর্থাৎ তাগুতের কুফরি, এইটা কেন এই জগতের মানুষ জানে না? এটা হলো আমার প্রশ্ন। এই ডেফিনিশন কেন কেউ কোনোদিন পরিষ্কার করলো না? এবার আপনি সামনে আসেন, এই তাগুতের চারটা নমুনা যেটা আমাদের সংবিধানে আছে বা আমাদের সংবিধান ভুক্ত, যেটা আল্লাহর দৃষ্টিতে তাগুত। একটা আপনি বলেছেন যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, বা পুঁজিবাদী অর্থ ব্যবস্থার মূলনীতি কি? মূলনীতি হলো যে আপনার সম্পূর্ণ এটা ব্যক্তি মালিকানার উপর নির্ভরশীল এবং এখানে উপার্জন বিতরণ সম্পূর্ণ বাজারের উপরে নির্ভরশীল, মুক্ত বাজার যেটাকে বলা হয়। এখানে কোনো ধরনের নিয়ম নীতি নাই, মুক্ত বাজার। অথচ ইসলাম এই ধরনের আপনার ব্যবস্থাপনার দ্বারা যে ঘটনাগুলো ঘটে, এই ব্যবস্থাপনার মধ্য দিয়ে এমন কিছু এজেন্সি, কর্পোরেশন তৈরি হয় যারা একক শক্তি খাটাইয়া চাইলে সরকারকে পর্যন্ত জিম্মি করতে পারে। অলরেডি এটার প্রমাণ আমাদের বন্দরে এই রমজানের যে ভোজ্য পণ্য, এগুলো যারা আমদানি করে সরকারের সাথে দামে বনে না দেখা, তারা যেই দাম চাচ্ছে জনগণের কাছে, ওই দামে সরকার নেগোসিয়েট হয় না দেখে একটা মালও এখন পর্যন্ত, আমি যতটুকু জানি এখন পর্যন্ত খালাস হয় নাই, বা এই যে দুই একদিন আগের নিউজ এটা যে খালাস হয় নাই, এখন হয়েছে কিনা জানি না। দেখেন সরকারও এখানে অসহায়। আপনি কি মনে করেন আপনার টাকা পয়সা থাকলেই আপনি আমদানি করতে পারবেন এই দেশে? না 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 না, এই আমদানি করার সর্বোচ্চ ক্ষমতা 2-3টা কোম্পানির হাতে, এর বাহিরে সরকার চাইলে আপনাকে দিতে পারবে না, কারণ তাদের কাছে সরকার এমন ভাবে জিম্মি। অথচ ইসলামের এখানে নীতি ছিল, ইসলামী সমাজ ব্যবস্থায় ইসলাম বাজারকে সম্পূর্ণ একটা ন্যায় পরায়ণের দিকে পরিচালিত করে, এইভাবে ব্যক্তিকেন্দ্রিক ছেড়ে দেয় না। তারপরে হচ্ছে ইসলামের এখানে ব্যক্তি মালিকানা ইসলাম স্বীকার করে, কিন্তু ব্যক্তি মালিকানার পাশাপাশি আপনার সামাজিক যেই আপনার দায়িত্ববোধ, এটাকে অঙ্গাঙ্গি ভাবে জড়িত করে দেয়। একজন বড় লোক, আমি বড় লোক হয়েছি, আমার মতো আমি চলবো না, ইসলাম এটা দেয় না। বরং গরিবের উপর আপনার কি কি দায়িত্ব সেগুলোকে অপরিহার্য করে, এটা হলো ইসলাম। এই যে পুঁজিবাদ, এইটা যদি আপনার অন্তরে এটার কোনো অবস্থান থাকে, তার মানে আপনি এটার প্রতি অস্বীকার করেন নাই, মানে ইমানই আপনি ঢুকেন নাই। সূরা বাকারা আয়াত নং 256, এই আয়াতের নাম্বারটা খুব ভালো করে খেয়াল রাখেন। 2 নম্বর আপনি বলেছেন যে সোশ্যালিজম মানে হলো সমাজতন্ত্র। সমাজতন্ত্রের মূলনীতি কি? সমাজতন্ত্রের মূলনীতি হলো যে সমস্ত সম্পদের মালিক হলো রাষ্ট্র। এটার মূলনীতি অনুযায়ী এখানে ব্যক্তি মালিকানা সীমিত এবং আপনার ব্যক্তি মালিকানা হবে সীমিত, উচ্চ হারে কর। এটাও সরাসরি ইসলামের বিরুদ্ধে যায়। দেখেন সূরা নাজাম আয়াত নং 39, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আপনি যেটা কষ্ট করে অর্জন করবেন এটার মূল ভোগ করার মালিক আপনি, রাষ্ট্র না। রাষ্ট্র চাইলেও আপনার কাছ থেকে এটা নিতে পারবে না, কিন্তু এটা কিন্তু আপনার সোশ্যালিজমের বিরুদ্ধে যায়, মানে সোশ্যালিজম ইসলামের এখানে বিরুদ্ধে যায়। এটা হলো আরেকটা তাগুতি ব্যবস্থাপনা। এইটার ব্যাপারে যদি আপনার অস্বীকৃতি না থাকে, যেটা সূরা বাকারার 256 নং আয়াত আল্লাহ বলতেছেন ফামাইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতেরকে অস্বীকার করো তারপরে ঈমান আনো। আমরা সারা জীবন জানছি ঈমান আমলের পূর্ব শর্ত ঈমান, কিন্তু আমরা এটা জানি না যে ঈমানের পূর্ব শর্ত হলো আল্লাহ বহির্ভূত যত দুনিয়ার ব্যবস্থাপনা এগুলোকে অস্বীকৃতি জানানো অন্তর থেকে, এটা হলো ঈমানের পূর্ব শর্ত। এরপরে হচ্ছে সেকুলারিজম। সেকুলারিজমের ব্যাপারে যদি আপনি বলেন, এটাকে এরা বলে যে ধর্ম নিরপেক্ষতা, মূল অর্থ হলো ধর্মহীনতা। তারপরেও যদি আমি ধর্ম নিরপেক্ষতাও যদি এটার অর্থ ধরি, তারপরেও দেখেন কি দাঁড়ায়। আল্লাহ তাআলা সূরা মাইদার 44 নং আয়াতে স্পষ্ট বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
যারা আল্লাহর কিতাব দিয়ে শাসন ব্যবস্থা কায়েম করে না এরা সকলেই কাফের। এটা কোন মোল্লার ফতুয়াই না, এটা ডিরেক্ট আল্লাহর শব্দ, ফাউলা ইকা হুমুল কাফিরুন। আপনি চেক করতে পারেন, আমি নাম্বার সহ বলতেছি, সূরা মাইদা আয়াত নং 44, আয়াতটা অনেক বড়, এই আয়াতের শেষ অংশে কথাটা আছে। তাহলে এইটাকে আপনি যদি ইবনে আব্বাসের ব্যাখ্যা দেখেন, উনি বলেছেন যে কেউ যদি অন্তরে এটা স্বীকার করে যে হ্যাঁ আমি ইসলামী শাসন মানি, কিন্তু কাজ করে ভিন্ন, এই ক্ষেত্রে সে জালেম ফাসিক হবে, কিন্তু মুসলমান থাকবে। কিন্তু কেউ যদি অন্তর থেকে বিশ্বাস করে যে ইসলামী শাসন বলতে কিছু নাই, সে কাফের। এটাতে কোনো পৃথিবীর কারো সাধ্য নাই এই ফতোয়া উল্টাইতে, এটা আল্লাহর ডিরেক্ট শব্দ, কথা বুঝছেন? এখন সেকুলারিজমের কথা যারা বলে তারা বলে ধর্মনিরপেক্ষতা মানে কি, ধর্মের এখানে কোনো কাজ নাই। এখন কেন বলে এটা? তারা যুক্তি হিসেবে দাঁড় করায় যে অমুসলিম যারা তাদের যে অধিকার আছে সেটা আমি কিভাবে দিব যদি এক ধর্মের শাসন ব্যবস্থা এখানে কায়েম হয়। আচ্ছা, যেই মুসলমান একটু আগে বলছে যে আমার ইসলাম কমপ্লিট, ইসলাম কমপ্লিট কি অমুসলিমদের যে অধিকার, সেই অধিকার দেওয়ার কোন কমপ্লিট আপনার মানে আপনার দিক নির্দেশনা ইসলামে না থাকে ইসলাম কমপ্লিট হয়েছে? ও বলতেছে কি মুখে, ও বিশ্বাস করতেছে কি? এটা দেখেন। তাহলে সেকুলারিজম মানলে যে আপনি কোনোভাবেই মুসলমান না। এই যতগুলো বললাম সেকুলারিজমের আগেও যতগুলো বললাম, কোনোটাকে আপনি যদি স্বীকার করেন অন্তরে, আপনি ইমানের উপরেই নাই। অলরেডি আমি আয়াত দিয়ে প্রমাণ করলাম, এবং এই আয়াতগুলো ব্যাখ্যাহীন আয়াত, মানে এক আয়াত বলে কিছু আয়াত আছে যে এটা ব্যাখ্যা হয়, এটা কোনো ব্যাখ্যা হয় না, ডিরেক্ট কথা। তারপরে আপনি আসেন, এইবার আসেন জাতীয়তাবাদের ব্যাপারে। হাই হাই, জাতীয়তাবাদটা একেবারেই ইসলামের বিরুদ্ধে আমি প্রমাণ করতেছি। এই ব্যবস্থাপনা ইসলামের বহিরাগত যে কোনো ব্যবস্থাপনা, যে কোনো মতবাদের প্রতি যদি আপনি অস্বীকৃতি না জানান, আপনি ইমানই ঢোকেন নাই। মাত্রই আমি সূরা বাকারার 256 নং আয়াত দিয়ে আপনাকে প্রমাণ করলাম। এবার দেখেন, জাতীয়তাবাদটা মূলত সরাসরি ইসলামের যে উম্মাহ কনসেপ্ট, মানে উম্মাহ ধারণা, এটার বিরুদ্ধে যায়। উম্মাহ ধারণাটা কি? যেটা আল্লাহ সূরা আম্বিয়ার 92 নং আয়াতে বলেছেন, ওয়া আন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, এরা হলো এক উম্মাহ। এক উম্মাহ মানে কি? মানে হলো আপনি যেই জাতি গোষ্ঠীর অন্তর্ভুক্তই হন না কেন, ইমানের ভিত্তিতে আপনারা সবাই এক এবং এক শাসকের অধীনস্থ, যেটাকে ওই খেলাফা বলে। আমি এটাতে একটু পরে আসতেছি। তাহলে দেখেন, এই উম্মাহ কনসেপ্টের বিরুদ্ধে হলো জাতীয়তাবাদ। দ্বিতীয় হচ্ছে আপনার যেটাকে আপনারা ন্যাশনালিজম বলেন। দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন সূরা হুজুরাতের 10 নং আয়াত যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিনরা হচ্ছে ভাই, ফাসলিহু বাইনাহুমা, তারা একে অপরকে সংশোধন করবে। এখন আপনি যেই জাতির অন্তর্ভুক্তি হন না কেন, আপনার আরেক মুমিন ভাই আপনি যদি ভুল পথে থাকেন আপনাকে সংশোধন করবে। এখন এই সংশোধন কিন্তু শুধু নসিহত না বা ওয়াজ না, আপনি যেটা অনেকে যেটা বুঝবে, এটার আমি আরেকটা আয়াত দিয়ে এটা প্রমাণ করতেছি। এই সংশোধন কোন পর্যায়ে হবে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, মুমিনের দুই দল, মুমিন কিন্তু আল্লাহ বলছেন মুমিন, মুমিনের দুই দল যদি যুদ্ধে লিপ্ত হয়ে যায়, ফাসলিহু বাইনাহুমা, এদের মাঝে তোমরা সমাধান করো। ফাইন বাগাত ইহদাহুমা, এদের কোনো একটা যদি বাগাওয়াতি করে, মানে আল্লাহর বিরুদ্ধে চলে যায়, ইসলামের বিরুদ্ধে চলে যায়, ইসলামের নিয়ম নীতির বিরুদ্ধে চলে যায়, আল্লাহ ডিরেক্ট বলতেছেন, আল্লাহ বলতেছেন ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতি, কাতালা ইউকাতিলু মানে হলো সশস্ত্র যুদ্ধ করা, ফাকাতিলুল্লাতি তাবগি, ওই দলের বিরুদ্ধে তোমরা সশস্ত্র যুদ্ধ, এটা আল্লাহর ভাষা। এই কথা বলার জন্য যদি কেউ অপরাধী হয়, ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব একটা সুন্দর কথা বলেন, উনি বলেন এভাবে যে এই কথা বলার কারণে যদি আমি অপরাধী হই তাহলে আমি সর্বপ্রথম অপরাধী না, সর্বপ্রথম অপরাধী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কারণ কথা উনি বলেছেন, আমি তো মিয়া শুধু অনুবাদক, আমি তো বলছি না এগুলো। আল্লাহ এখানে বলতেছেন যে ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, ওই দলের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করো। অথচ আগে বলছেন এই দলে মুমিন মুমিন, কিন্তু যদি তারা এই রাস্তা থেকে সরে যায়, যতক্ষণ না হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, আল্লাহর আদেশের দিকে যতক্ষণ ফিরে না আসবে, আল্লাহ ডিরেক্ট সশস্ত্র যুদ্ধের এখানে অনুমতি দিচ্ছেন। আপনি ইসলাম কে বুঝছেন? দেখেন এখানে আমরা এই ডেফিনিশন গুলো 50 বছর কোন হুজুররা বলে না, একমাত্র কি জন্য আমি এই কথাটা পরে আসবো। তাহলে জাতীয়তাবাদের বিরুদ্ধে আমরা এই কথাটা পাইলাম। দ্বিতীয় হচ্ছে একটা হাদিস দেখেন, হাদিসটা হচ্ছে বাইহাকি শরীফের হাদিস নাম্বার 2039। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব এক, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের পিতা একজন, ওয়ালা আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন, কোন আরবি জাতি সত্তার কোনো মর্যাদা নাই অনারবি ব্যক্তির উপর, অনারবি জাতি সত্তার উপর আরবিদের কোনো মর্যাদা নাই, লাল চামড়ার ব্যক্তির কোনো মর্যাদা কালো চামড়ার ব্যক্তির উপরে নাই, কালো চামড়ার ব্যক্তির কোনো মর্যাদা কোন লাল চামড়ার ব্যক্তির উপরে নাই। আমি পুরো হাদিসটার টেক্সট যদি পড়ি এরকম যে লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লি আহমারা আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আহমারা। তার মানে এখানে দুইটা বিষয়ের বিরুদ্ধে রাসূলুল্লাহ বললেন, একটা হলো জাতীয়তাবাদ আর একটা হলো বর্ণবাদ। ডিরেক্ট রাসূল এটার বিরুদ্ধে বললেন। এরপরে ইসলামের যে খেলাফা ব্যবস্থা, জাতীয়তাবাদ সম্পূর্ণ খেলাফা ব্যবস্থার বিরুদ্ধে যায়। কিভাবে দেখেন, খেলাফা ব্যবস্থার মূল কনসেপ্ট হলো যে সারা পৃথিবীতে যত মুসলমান আছে, যত মুসলমান ভূখণ্ড আছে, সবাই এক শাসনের অন্তর্ভুক্ত থাকবে। আমরা অনেক মুসলমান এই বিষয় জানি না। এটা যেটা আপনার সর্বশেষ খেলাফা ব্যবস্থা ছিল ওসমানীয় খেলাফা ব্যবস্থা, যেটাকে অটোমান সাম্রাজ্য বলে। তারপরে আপনার কি বলে, এরপরে ইমাম মাহদি এবং ঈসার মাধ্যমে আবার যে খেলাফা ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে আগামী 100 বছরের মধ্যে, এগুলো আমি আলাদা আলোচনা করলে বুঝতেন যে কেন আমি 100 বছরের কথা বলেছি। আচ্ছা, তো এই খেলাফা ব্যবস্থার মূলনীতিটা কি বলেন তো? এই খেলাফা ব্যবস্থার মূলনীতিটা হলো যে আপনি যেই জাতিরই হন না কেন, আপনার শাসক একজন, এক এক নীতির ভিত্তিতে সবাই এক শাসনের অন্তর্ভুক্ত থাকবে, শরিয়া শাসন। যেটা হলো এরকম, যেমন আপনি দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো যে চারজন খলিফা, আবু বকর সহ ওসমান সহ আলী, এই চারজন খলিফা, ওনাদের খেলাফতের মূল হেডকোয়ার্টার তখন রাজধানী কোনটা ছিল? মদিনা শরীফ। মদিনা সাহাবীদেরকে কি বলে? আনসার, মানে এরা সাহায্য করছে, আনসার মানে সাহায্যকারী, তাদেরকে সাহায্য করছে। মক্কা থেকে যারা ওই সময় চলে আসছিল রাসূলুল্লাহর সাথে, এদেরকে সাহায্য করছে, মানে এখানে অবস্থান দিছে। তার মানে মক্কার মানুষের এখানে কোনো জায়গা জমি নেই, এখানে তাদের কিছুই ছিল না। কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থা কায়েম হওয়ার পরে যে রসুলের ওফাতের পরে যে চারজন খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজনের কেউই মদিনাবাসী না, মানে মদিনার বংশোদ্ভূত না। যদি আপনি জাতীয়তাবাদের এই কনসেপ্ট যদি তাদের থাকতো, তাহলে তারা তো এই কথাই বলতো যে মদিনায় আমাদের এলাকায় এসা যারা প্রেসিডেন্ট হচ্ছে এরা কেউ আমাদের লোক না, এরা সব মক্কার লোক, আমরা এটা মানবো কিভাবে? এটা কি তারা কিভাবে মানতো যদি জাতীয়তাবাদের ধারণাকে ইসলাম অ্যাকসেপ্ট করতো? দুই নম্বর হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে মিশর বিজয় হয়, পারস্য বিজয় হয়। পারস্যের যে মুসলমানরা, আজকের যে ইরান বলে, এই পারস্যের মুসলমানরা যে এই ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন মেনে নিল, কিভাবে মেনে নিল? যে ওমর রাদিয়াল্লাহু তাআলা পারস্যবাসীর কেউ না, উনি হলেন মক্কাবাসী। তাহলে পারস্যর জাতীয়তাবাদ যদি তাদের অন্তরে থাকতো, তারা হযরত ওমরের শাসন কিভাবে মেনে নিত? এটা কিভাবে সম্ভব? উনি এক জাতি, আমি আরেক জাতি, উনি আমাদের জাতিগোষ্ঠী নিয়ে ওনার কথা বলার কি আছে? কিন্তু এই যে খেলাফা কনসেপ্ট, যে ইমানের ভিত্তিতে, এখানে কোনো জাতিবাতি নাই, কোনো জাতি নাই, রং নাই, ইমানের ভিত্তিতে সারা পৃথিবীর মুসলমান এক, যেটা আবার ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে হতে যাচ্ছে আগামীতে। দাজ্জালের ধ্বংসের পরে সারা পৃথিবীর মুসলমান এক শাসনের নিচে আসবে। এই জাতীয়তাবাদ এটার বিরুদ্ধে যায়। আপনাকে আরো মানে আরো স্পেসিফিক দলিল দিচ্ছি, দেখেন একটা দলিল আছে আপনার আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 5121 নং হাদিস, যেখানে রাসূলুল্লাহ ক্লিয়ারলি বলেছেন লাইসা মিন্না, আমাদের দলভুক্তই না, মান দা ইলা আসাবিয়াতিন, জাতীয়তাবাদের দিকে যে ডাকে সে আমাদের দলভুক্তই না, ওমান ওয়ালাইসা মিন্না, আমাদের অন্তর্ভুক্ত না, মান দা ইলা আনা মান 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 কাতালা আলা আসাবিয়াতিন, আমাদের অন্তর্ভুক্ত না যে জাতীয়তাবাদের জন্য সশস্ত্র যুদ্ধ করে, ওয়ালাইসা মিন্না, আমাদের অন্তর্ভুক্ত না, মান মাতা আলা আসাবিয়াতিন, যে ব্যক্তি জাতীয়তাবাদের এই মতবাদের উপরে যে মৃত্যুবরণ করলো। এখন এখানে আবার কথা আছে, এই যে হাদিসটা আমি বললাম, এই হাদিসটা সনদের দিক থেকে, অর্থাৎ আপনার চেইন অফ ট্রান্সমিশনের দিক থেকে এই হাদিসটা কিছুটা দুর্বল, মানে এটাকে হাদিসের পরিভাষায় বলে দাঈফ।
তাহলে কি হাদিসটা গ্রহণযোগ্য না? এই হাদিসটা গ্রহণযোগ্য এভাবে, এটা কেন দুর্বল? দুর্বল হওয়ার কারণ হলো হাদিসের কিছু নিয়ম হলো যে হাদিস বর্ণনাকারী যারা, এদের কোন এক বা একাধিক বর্ণনাকারী যদি পৃথিবীতে অগ্রহণযোগ্য মানুষ হিসাবে ইতিহাসে প্রমাণিত থাকে, তাহলে হাদিস এরা যদি এই বর্ণনার মধ্যে থাকে তাহলে হাদিসটা গ্রহণযোগ্যতা হারায়, কমে যায়। কিন্তু এটার সপক্ষে যদি আবার চেইন অফ ট্রান্সমিশন শক্ত, খুব সহি কোন হাদিস থাকে যে একই কথা বলতেছে, তাহলে আবার এটা গ্রহণযোগ্য হয়ে যায়। এর মানে মূলনীতিটা হলো যে আমি একজন ধরেন অগ্রহণযোগ্য ব্যক্তি, আমি একটা কথা বলছি, কেউ গ্রহণ করলো না, কিন্তু আমার এই কথাটা সত্য, এটা সপক্ষে যদি একজন গণ্যমান্য ব্যক্তি সাক্ষী দেয় তখন আমার কথাটা কি গ্রহণযোগ্য। এই হাদিসটা দাইফ হইল, আরেকটা শক্তিশালী হাদিস একই কথা বলতেছে, যেমন সহিহ মুসলিমের যেটা একেবারে সহিহ হাদিস, ওই হাদিসটা হলো এরকম, হাদিস নাম্বার 4686। রাসূলুল্লাহ বলেন, মান কুতিলা, যে ব্যক্তি মরলো মানে হত্যা হইল, কিসের জন্য? যে মান কুতিলা তাহতা রায়াতিন উম্মিয়া, উদ্দেশ্যহীন পতাকার নিচে যুদ্ধ করে যে মারা গেল, ওয়ায়াদু আসাবিয়াতান, জাতীয়তাবাদের দিকে ডাকলো, আও ইয়ানসুর আসাবিয়াতান, অথবা জাতীয়তাবাদের জন্য কোনো সাহায্য করলো, আল্লাহ নবী বলতেছেন গোত্র প্রীতিতে কোনো সাহায্য করলো, আল্লাহ নবী বলেন ফাকিতলাতুন জাহিলিয়া, সে যে মরলো জাহিলি মৃত্যুবরণ করলো, তার মানে কি মুসলমান হয়ে মরছে? তার মানে এই হাদিস দ্বারা বোঝা যায় ওই হাদিসের কথাই তো এখানে ভিন্ন শব্দে বলতেছে, তার মানে ওই হাদিসও এই হাদিসের কারণে সহিহ হয়ে যায়। এই দুই হাদিসের ভিত্তিতে ক্লিয়ার। এখন কথা হলো জাতীয়তাবাদ নিয়ে তাহলে ইসলাম এই কনসেপ্ট রাখে, তাহলে আমরা এটা নিয়ে কতটুকু ধারণা রাখবো? ইসলাম যতটুকু বলেছেন, সূরা হুজুরাতের 13 নং আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন আমি যে জাতি গোষ্ঠী বানাইছি এটা শুধু একটা কারণে বানাইছি, ওই এক কারণের বাইরে আপনি কিছু মনে রাখতে পারবেন না। ওই এক কারণ হলো তোমরা যেন পরস্পর পরিচিত হতে পারো। আপনি যখন সৌদি আরব যাবেন, যদি আমাদের বাংলাদেশের নামও হইতো সৌদি, তাহলে আপনি এখানে পরিচয় দিতেন কি? আপনি যদি বলতেন সৌদি, এটার নামও সৌদি, এটার নামও সৌদি, আপনি বুঝবো কিভাবে আপনি কোত্থেকে আসছেন? এই জন্য এর মাধ্যমে আপনি পরিচয় তুলে ধরতে পারেন, আপনি কোন জাতির, কোন এলাকার। এই নামগুলোর পার্থক্য, এই গোষ্ঠীর পার্থক্য আল্লাহ করছেন যে একে অপরের কাছে পরিচয় তুলে ধরতে পারে। আইডেন্টি, পরিচয়টা কি দিয়ে তুলে ধরবেন? মনে করেন পুরা বাংলাদেশের নামই যদি হইতো ঢাকা, তা আপনি ঢাকা গিয়া ব্রাহ্মণবাড়িয়াতে ঢাকা গিয়া পরিচয় দিতেন কি? কোত্থেকে আসছেন? ঢাকার থেকে, বুঝবো এটা সম্ভব? আপনি যখন ভিন্ন একটা নাম বলতেছেন ব্রাহ্মণবাড়িয়া, তখন সে চিনতেছে। এতটুকুই শুধু জাতি, গোষ্ঠী, স্থান ভেদ আল্লাহ এতটুকুর জন্যই বানিয়েছেন, এর বেশি কিচ্ছু না। তাহলে ওইবার আসেন সূরা বাকারার 256 নং আয়াতে আল্লাহ এটাই বলেছেন, ঈমানের পূর্ব শর্ত হলো এই সমস্ত মতবাদের উপরে কুফরি করা। এই মতবাদকে কেউ লালন করলে সে ঈমানের পূর্ব শর্তই পূরণ করে নাই, ঈমানে আসেই নাই। আর আমরা সারা জীবন শুনেছি যে আমলের পূর্ব শর্ত হলো ঈমান, কিন্তু ঈমানের পূর্ব শর্ত যে আল্লাহ আরেকটা বলেছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, এটা কোনোদিনই আমাদের কাছে এই ডেফিনিশন কেউ ক্লিয়ার সঠিকভাবে করে নাই। এখন কথা হলো যে আমি কথার মোটামুটি দিকে চলে আসছি। এখন কথা হলো যে আপনি বলতে পারেন, হ্যাঁ এখন এই যে মানুষ এগুলো না যায় না আমল করতেছে, আমল করতেছে, এই আমলের দাম কি? ইসলামের তথাকথিত ইসলামের খেদমত করতেছে। দেখেন এই তথাকথিত ইসলামের খেদমত নিয়ে আল্লাহ তাআলা কি বলতেছেন। আল্লাহ যে জায়গায় সূরা জুমারের 17 নং আয়াত আল্লাহ বলতেছেন যে, আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা জাতানাবুত তাগুত আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহ। এক নম্বরে তাগুত অর্থাৎ আল্লাহ যে ব্যবস্থাপনা দেন নাই, এর বহিরাগত সমস্ত ব্যবস্থাপনাকে যে অন্তর থেকে ঝেড়ে ফেলে দিছে, হ্যাঁ, তারপরে আল্লাহর দিকে ফিরে আসছে, লাহুমুল বুশরা, সুসংবাদ এদের জন্য। আর আপনি এগুলোকেও অন্তরে রাইখা আপনি যতই ইসলামের খেদমত করেন, ওই ইসলামের খেদমতের অবস্থান কি? আল্লাহ তাআলা বলতেছেন ওমান কাফারা বিল্লাহ ওমান ইয়াকফুর বিল ঈমান, ঈমানে যার কুফরি থাকবে, ফাকাদ হাবিতা আমালু, তার সকল আমল বাতিল, সেটা যাই তথাকথিত ইসলামের খেদমতই হোক আর যাই হোক, আল্লাহ ডিরেক্ট বলতেছে এটা সব বাতিল, এটার কোনো গ্রহণযোগ্যতা আমার কাছে নাই। এটা আমি কুরআন দিয়ে প্রমাণ করলাম। এখন সর্বশেষ যদি আপনি একটা কথা তো বলতেই হয়, এই দেশে ইসলামপন্থীরা ছাড়া বলেন তো, আপনি নিজেই বলেন, এই যে আল্লাহ সূরা মাইদার 44 নং আয়াতে বললেন যে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন, এই আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে যারা শাসন ব্যবস্থা করেন এরা সকলেই কাফের। ডিরেক্ট ফতোয়া আল্লাহ, ডাইরেক্ট আল্লাহর বক্তব্য। এখন আপনি এবার হিসাব করেন তো, কেন ওই যে গত লাইভে আমি বলেছিলাম যে অধিকাংশই সব দাজ্জালের অনুসারী হয়ে আছে, এরা কেউ জানে না, এরা জানে না যে এরা দাজ্জালের অনুসারী। বলেন তো এই আয়াতকে সামনে রেখে কত পার্সেন্ট মুসলমান? এই দেশে তো ইসলামপন্থী রাজনীতি যারা করে ইসলাম মনোভাব নিয়ে, এরা ছাড়া কেউ তো এই আয়াত মানে না। কে কে মানে বলেন, কে মানে? এদিকে আমি দেখছি যে কনফিডেন্স দিয়ে বলতেছে যে রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কোরআনে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। যে জায়গায় আল্লাহ ডিরেক্ট বলতেছে যে রাষ্ট্র ব্যবস্থায়, বিচার ব্যবস্থায় যে কোরআন আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে করে না, সে কাফের। আপনি এবার বলেন এই দেশে কতজন মুসলমান? কেন ওলামায়ে কেরাম এটা স্পষ্ট, শুধু নিজেদের মাদ্রাসা, মসজিদ, অবস্থান এগুলো টিকে রাখার জন্য বলে না। অথচ কেন এই 50 বছরে বহু ভালো সময়ও তো আমাদের গেছে, এই মানুষ কেন এই এত বেসিক জিনিসটা কোনোদিন জানতে পারে নাই, এত বেসিক জিনিসটা জানতে পারে নাই। শুনেন, এরপরে আমি মূল কথায় চলে আসি। এখন কথা হইলো, এখন এগুলো তো আমি যেই তাগুতের কথা বললাম প্রত্যেকটাই তো আমাদের সংবিধান অন্তর্ভুক্ত। এখন আপনি কি করবেন? এগুলো না মানলেও তো আপনি রাষ্ট্রদ্রোহী হয়ে যাবেন। হ্যাঁ, এই হলো কথা। এখানে আল্লাহ তাআলা একটা ছাড় দিচ্ছেন। কি ছাড় দিচ্ছেন? এবার আসেন, খুশি হয়ে যাওয়ার কিছু নাই, ছাড়টা শুনেন আগে। অনেকে মনে করবে মনে হয় এখানে একটা ছাড় দিছে, মারাত্মক ছাড়। দেখেন আগে কি ছাড় দিচ্ছেন। আল্লাহ তাআলা সূরাতুন নাহলের আপনার 106 নং আয়াতে বলতেছেন যে ওমান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি মান উকরিহা, খেয়াল করেন, ইল্লা মান উকরিহা, কেউ যদি কোনো কুফরি কথা মুখ দিয়ে বলতে, মুখে মুখে মানতে যদি বাধ্য হয়, যে জানে মেরে ফেলতে পারে, এখন মুখে না মানলে আপনি এটা যদি মানি না, এটা বললাম রাষ্ট্রদ্রোহী হয়ে যাবেন। এখন আপনি কি করবেন? আপনি মুখে মুখে যদি মানেন, কিন্তু ওয়ালাকিন, কিন্তু তার অন্তরটা ঈমান দ্বারা প্রশান্ত, মানে অন্তরে আপনি এটা মানেন না, শুধু মুখে মানেন, আপনাকে বাধ্য করে মানানো হচ্ছে, তাহলে আল্লাহ বলছেন এই কুফরি আমি গ্রহণযোগ্য করব না, মানে এটা কুফরি হবে না। কিন্তু আল্লাহ বলতেছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান, যার অন্তরে কুফরি আছে, মানে অন্তরে সে তাগুতি ব্যবস্থাপনার উপরে ঈমান রাখে, এটা আকাঙ্ক্ষা করে, তো যে এটার পক্ষে আন্দোলন করে সে কি রাখে? সে তো অবশ্যই এটার উপর আকাঙ্ক্ষা রাখে দেখে সে আন্দোলন করতে পারতেছে। এটাকে এস্টাবলিশ করার জন্য যে জীবন দিয়ে দিচ্ছে, কি জন্য দিয়ে দিচ্ছে? সে তো এটাকে বিশ্বাস করে। আল্লাহ বলতেছেন যার অন্তরে এগুলোর বিশ্বাস, মুখেই শুধু বলতেছেন, অন্তরে বিশ্বাস আছে, আল্লাহ বলেন তাদের উপর অগদিবাল্লাহু আলাইহিম, আল্লাহর গজব, আল্লাহর ক্রোধ এই এদের উপর যারা এটাকে অন্তরে স্থান দেয়। তো এতটুকু হচ্ছে স্যার, এই দেশের ইসলামপন্থীরা মূলত এটাকেই ফলো করে। এরা যে মুখে মুখে বলে কিন্তু অন্তরে এই তাগুতি ব্যবস্থাপনা এগুলোর বিশ্বাস করে না, করলে এরা মুসলমানই তো হবে না। কারণ এই জিনিসটা তো ইসলামপন্থীরা কিছু কিছু জানলেও সাধারণ মানুষ তো জানে না। কারণ সাধারণ মানুষ না জানার কারণে এই কত মানুষ শুধু এই এক রাজনৈতিক কারণে ঈমান থেকে সরে গেছে। আপনি বলেন কেন এটা কেউ এই ডেফিনেশন নিজের জানের ভয়ে কেউ এই ডেফিনেশনকে ক্লিয়ার করে না? স্পষ্ট কোরআন দিয়ে বললাম। সর্বশেষ কথা হলো, আপনি যদি এখন বলেন যে হযরত আপনার এই বক্তব্য তো এই দেশের 10% মানুষও মানবে না, আপনাকে কে বলেছে 10% বেশি মুসলমান? আপনাকে কে বলেছে 10% 5% বেশি মানুষ হকের উপরে আছে? তাহলে আপনি কোরআন থেকে শুনেন, সূরা আনআম আয়াত নং 116, আল্লাহ তাআলা বলতেছেন নবীকে, ওয়া ইন তুতি, হে নবী, ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদ, আপনি যদি জমিনের অধিবাসীদের অধিকাংশ কি বলে, অধিকাংশ মানুষ কি বলে, এই কথা যদি আপনি মেনে নেন, তাহলে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিবে, মানে পথভ্রষ্ট করে দিবে। ওয়া ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না, অধিকাংশ মানুষ শুধু ধারণার ভিত্তিতে কথা বলে। ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, তারা যা বলে তা শুধু বানোয়াট ধারণার ভিত্তিতেই শুধু তারা কথা বলে, তাদের আসলে কোনো প্রকৃত জ্ঞান নেই। এটা কার বক্তব্য? আল্লাহ তাআলার বক্তব্য। তাহলে আপনার টেনশন কি? এখন আমার এই কথা শুনে সারা দেশের মানুষ হেদায়েত হয়ে যাবে এই আশা করাও আমার জন্য ভুল, কারণ এটা নবীরটা দিয়ে হয় নাই। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আল্লাহ তাআলা এখানে সূরা আপনার আচ্ছা সূরার নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না, আয়াতটা মনে আছে। এই আয়াত আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান, প্রত্যেক উম্মতের জন্য আমি একজন রাসূল পাঠাইছি। তার দুইটা কাজ, একটা হলো আমি আবুদুল্লাহ, আল্লাহর ব্যবস্থাপনা মেনে নিবে, তাগুত, আর তাগুতি ব্যবস্থাপনাকে অস্বীকার করবে। এই দুইটা দায়িত্ব সমস্ত নবীদেরকে দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন। এই দায়িত্ব পালন করার পরে কয়জন মানছে? আল্লাহ বলতেছেন ফামিনহুম মান হাদাল্লাহ, কাউকে আমি হেদায়েত দিছি, অমিনহুম মান হাক্কাত আলাইহি দালালা, কারো কারো উপরে দলালাত অর্থাৎ পথভ্রষ্টতা চেপে বসেছে। ঠিক আমার এই কথা শোনার পরেও সবাই হেদায়েত পাবে এটা অসম্ভব, বরং কারো কারো উপরে ওই যে আল্লাহ বলছেন হ্যাঁ পথভ্রষ্টতা চেপে বসবে, পথভ্রষ্টতা চেপে বসবে, আর বেশিরভাগই এই পক্ষেই থাকবে, যেটা আল্লাহ একটু আগে সূরা আনআমের 116 নং আয়াত দ্বারা আমি প্রমাণ করলাম। এখন সর্বশেষ কথা হলো এটা, আমরা হুজুররা এইসব কথা কেন বলি নাই? একমাত্র আমাদের নিজের অস্তিত্বকে টিকানোর জন্য। আর এটাকেই আল্লাহ বলেছেন ধর্ম ব্যবসা। দেখেন রাজনীতিবিদদের কাছে ধর্ম ব্যবসার ডেফিনিশন একটা, আর আল্লাহর কাছে ধর্ম ব্যবসার ডেফিনিশন আরেকটা। রাজনীতিবিদরা তাদের বিরুদ্ধে কোনো ধর্মীয় বাক্য কথা গেলেই এটাকে তারা ধর্ম ব্যবসা বলবে। আর আল্লাহ বলেন আমার এই কথাগুলো যারা গোপন করবে, চাপায় রাখবে, বলবে না, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। দলিল সূরা বাকারা আয়াত নং 174। আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, আল্লাহর কিতাব দিয়ে আল্লাহ যা নাজিল করেছেন এগুলো যারা গোপন করে কি জন্য? শুধু এই দুইটা পয়সার জন্য, যারা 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 এই যে বেতন ভাতা এটা সেটা যেটা অবস্থান এটা টিকে রাখার জন্য। আল্লাহ বলেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা যা খাচ্ছে পেটের মধ্যে সেটা আগুন ছাড়া অন্য কিছু না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ এদের সাথে কোনো কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ এদেরকে পবিত্র করবেন না। এই জন্য সবচেয়ে বড় কথা হলো দেখেন, কেন আপনি এই জিনিসটাই প্রশ্ন করেন, কেন কোনোদিন সূরা বাকারার 256 নং আয়াত আপনি জানতে পারলেন না? সারা জীবন জেনে আসছেন যে আমলের পূর্ব শর্ত হলো ঈমান, কিন্তু ঈমানের যে আরেকটা পূর্ব শর্ত আছে যে আল্লাহ বহির্ভূত যত ব্যবস্থাপনা সবগুলোর সাথে আপনাকে কুফরি করতে হবে। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এই শর্ত পুরা না করে আপনি ঈমানই ঢুকতে পারবেন না। এই কথা কোনোদিন আমাদের কাছে কেউ প্রকাশ করে নাই। এই জন্যই আমি আজকের এই আলোচনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছি, এবং এই আলোচনা জানি না কার জন্য উপকারী হয় কার জন্য অপকারী হয়, তবে নিরেট কোরআন থেকে আমরা বলেছি। আশা করি এই আলোচনা আমাদের জন্য, আরো 10 জনের যাদের জন্য আল্লাহ হেদায়েত নির্ধারণ করেছে তাদের জন্য উপকারী হবে। জি হযরত, আপনি লাইনে আছেন কিনা?
জি জি মুখতারাম, আপনার মুখ থেকে যা শুনলাম আজকে অবিশ্বাস্য। মানে আমি নিজে একদম চুপ মাইরা নিজম মাইরা আপনার কথাগুলো শুনতেছিলাম। আমার আজকে 40-42 বছর বয়স, আমার জীবন দশায় আপনি যেগুলো আজকে বলছেন এগুলা এরকম ভাবে কেউ উপস্থাপন করতে শুনি নাই।
আমি শুনি নাই আর কি, হয়তো এটা আমার অজ্ঞতা, অনেকে হয়তো বলছে, সেটা আমি খুঁজে পাই নাই, সেটা আমার ব্যর্থতা। কিন্তু আজকে যা আপনার থেকে শুনলাম, আমরা কাদের পিছনে দৌড়াইতেছি?
কাদের
একটা হইলো আমরা জানি যে যদি কেউ মনের অজান্তেও শিরিক করে তারপর এটা শিরিক বলে গণ্য হবে। আমি ভুল করে শিরিক করলাম, ভুলটাকে আল্লাহ ভুল হিসাবে নেবেন না, শিরিক হিসাবে নেবেন। এটা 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 কি রাইট না রং?
রাইট রাইট রাইট, আপনার কথা সহি। জি।
তাহলে আমরা জেনে বুঝে এবং সুস্থ গানে একেবারে গলা ফাটাই মাঠে ময়দানে ঘরে বাহিরে সমাজে রাষ্ট্রে এইগুলা কায়েম করার জন্য আমরা জীবন দিয়ে ফেলতেছি, বাড়ি ঘর আমাদেরকে ধ্বংস করে ফেলতেছে প্রতিপক্ষ, আমাদের স্ত্রী কন্যার সাথে আমাদের বছর কি বছর আমাদের সংযুক্ত নাই। আজকে কাদের পিছনে আল্লাহ তাআলার দিন থেকে আমরা বাইরে গেছি কখন? এই যে আমরা দাজ্জালের অনুসারী আমাদের অজান্তে আমরা হয়ে গেছি কখন, সেটা আমরা নিজেও জানি না। কিন্তু আজকে আমরা কথা কথিত বলে দেশের মানে মান, এটা কি জানে আদম শুমারি অনুযায়ী আমরা 95-96% মুসলমান, কিন্তু এটা আল্লাহ তাআলার কাছে কতটুকু গ্রহণযোগ্য? আল্লাহ তাআলা আমাদের কাছে দুই কাঁধে দুজন ফেরেশতা দিয়ে রাখছেন, এই দুজন ফেরেশতা কত পার্সেন্ট বাংলাদেশের মধ্যে মুসলমান হিসেবে গণ্য হইতাছে, কত পার্সেন্টের দৈনিক হাজিরা আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে প্রেরণ করতেছেন, এটা যদি ভাবা যায়, এটা যদি চিন্তা করে একটা মানুষ, বাংলাদেশের মানুষ এই চিন্তাটা করে যে আমরা 96% মুসলমান, আসলে আমরা কত পার্সেন্ট মুসলমান আছি? এর মধ্যে শিরিক আছে, বিদাত আছে, তারপরে এই ধরনের আকীদা আছে, এগুলা চিন্তা করা ভাবা যায় মানে 5% পাওয়া যাবে কিনা তাও সন্দেহ আছে। আমরা দেশের মধ্যে বলি যে সংখ্যা গুরু, আমরা সংখ্যা গুরু হয়ে বসে আছি, কিন্তু সবচেয়ে লজ্জাজনক।